বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানাই। সামনে লক্ষ্মী পুজো, তো লক্ষীপূজো স্পেশাল তৈরি করে দেখাবো নারকেলের সন্দেশ। এইভাবে সন্দেশ তৈরি করলে দারুণ লাগে। লক্ষ্মী পুজোয় সবাই তো অনেক রকম কিছু বানিয়ে থাকি, তো একবার এইভাবে সন্দেশ বানিয়ে দেখুন, দোকান থেকে কিনে আনতে হবে না। তো চলুন বন্ধুরা, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছি। এবার এই নারকেলটা আমি মিক্সির জারে দিয়ে, তো আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে দিয়ে দেবো এক বাটি নারকেল কোড়া, এক বাটি পরিমাণ চিনি। আমি এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর এক বাটি চিনি। এবার দিয়ে দেবো হাফ বাটি গুঁড়ো দুধ, দিয়ে দেবো দুটো এলাচ দানা। এলাচ দানা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। তো বন্ধুরা, আমি মিক্সি করে নিয়েছি। দেখুন, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সন্দেশটা দিয়ে দেব। এই সন্দেশটাকে বারবার নাড়তে হবে, নইলে নিচেই লেগে যেতে পারে। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, আমি এখানে একটা নারকেল নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দুটো, তিনটে, চারটে, পাঁচটা যা পারেন নিতে পারেন, কোনো ব্যাপার না। বেশি নিলে বেশি সন্দেশ হবে। আমি আবারও বলছি, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দোকান থেকে সন্দেশ কেনা একদমই ভুলে যাবেন, এতটাই টেস্টি লাগে। দেখুন, নাড়তে নাড়তে সুন্দর একটা পাক দিয়ে নিয়েছি। তো সন্দেশের পাক হয়ে গেছে। দেখুন, ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো এখন আমি গ্যাসটা অফ করে দেব। তো এখানে আমি ছোট্ট একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। থালায় একটু ঘি লাগিয়ে নেব।
এবার আমি এই থালার মধ্যে সন্দেশটা নামিয়ে নেব। এখন আমি হাত দিয়ে চেপে চেপে থালাটার মধ্যে সন্দেশটা আমি প্লেন করে বসিয়ে নেব। দেখুন, এখানে আমি একটা থালার মধ্যে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি পিস পিস করে কেটে নেব সন্দেশটা। তো বন্ধুরা দেখুন, আমি চৌকো শেপে সব সন্দেশগুলো কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো, আর খেতেও দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো।